আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখিয়া কেউ কমেন্ট করবায় না। লাস্টে আমার কিছু কথা আছে, একটা ভিডিও ক্লিপ আমি দেখাইমু, ওটা দেখার পরে আমার কিছু কথা আছে, কথাটা শোনার পরে আপনারা যেটা কমেন্ট করার করবা। আর খাস করি এই ভিডিওটা শেয়ার করি আপনার পেজও একটু সময় লাগি রাখবা, না হইলেও একটু সময় লাগি রাখবা। এখন শেয়ার করার লগে কিতার লগে কইছি, ভিডিওটা পুরা দেখলে বুঝতে পারবা যে কিতার লগে কইছি শেয়ার করার লগে। তে আপনারা স্টার্টিং ভিডিও ক্লিপটা দেখি লউক্কা, এরপরে আমি মাতটা মাতিমু, পুরা ভিডিও ক্লিপ দেখুক।
আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও বানাইয়ার আমার সাদ্দাম ভাইর লাগি। এই ভিডিওটা বানানির কারণ হলো সাদ্দাম ভাই আইতা পারছেন না বা আমরা বহুত সাহায্য সহযোগিতা করছেন, ও পেশেন্টের লাগি তাইন একটা ভিডিও বানাইছেন। আমি স্পেশালিটি করি আমি তানে ধন্যবাদ জানাই। আর আমি তানে ফোন করিয়া কইছিলাম, ভাই একটা ভিডিও বানাইও, বা আমার সালাউদ্দিন ভাইয়ে কইছেন, কওয়ার পরে তাইন সময় লইছেন না, তাইন জিমো আসলা, জিমো বইয়া বইয়া ভিডিওটা বানাইয়া পোস্ট করছেন। তো আমার সাদ্দাম ভাইরে অনেক অনেক ধন্যবাদ জানাইয়ার। আর সাদ্দাম ভাই এইরকম যে কোনো সময় যে কোনো মানুষ বিপদে পড়লে সাহায্য সহযোগিতা করেন। আর আপনারা সবে সাদ্দাম ভাইরে সাপোর্ট করবা বা এবং আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনটা সাপোর্ট করবা তার সঙ্গে। আর আমার সালাউদ্দিন ভাই কিছু কও।
আসসালামু আলাইকুম। তো সাদ্দাম ভাইর পেজ থাকি, ফিটনেস গুরু থাকি যে ভিডিও বানানি হয়েছে আমরা ও ভাইর লাগি, যে বিন খাইয়া যে তান মগজর ভিতরে ইয়ো গেছিল, বাত গেছিল গিয়া, যাওয়ার পরে আজকে ভাই সুস্থ হইয়া সুন্দর হইয়া আমরা লগে উবাইছেন। এর মধ্যে সাদ্দাম ভাই এখন আছেন, সাদ্দাম ভাইরে আমরা যখন কইছি এক মিনিট দেরি না করিয়া ভাইয়ে ভিডিও বানাইয়া দিয়েছেন, রাতকু ভিডিও বানাইয়া দিয়া ভিডিও ছাড়ছেন। আমি সাদ্দাম ভাইরেও ধন্যবাদ দিয়া, আর সাদ্দাম ভাইর যারা ভিউয়ার্স আছেন তারারে অসংখ্য ধন্যবাদ সবরে। আপনারা ওরকম যদি আগে দিয়ে মনে করেন সাপোর্ট করিয়া যান বা সবরে ওরকম সাহায্য করেন, তে আমরা আর কোনোদিন কোনো সমস্যা হইতো না। তে অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি কিছু কও ভাই সাদ্দাম ভাই।
ধন্যবাদ সাদ্দাম ভাই তোমার হেল্প করার জন্য। আর যতক্ষণ করছো, ভালা করছো, আর আল্লাহ ভালা করো তোমার। আমরা তোমার সাপোর্ট করবো আর চেষ্টা করবো।
দোয়া করবো।
দোয়া করবো।
বেটা মাততে পারেন না, বুঝছেন না, কোনোদিন ক্যামেরার সামনে মাতিছেন না, এর লাগি একটু বুঝছেন না।
কিতা কইতা বুঝতে পারবেন না।
বুঝতে পারতা না। তাই ধন্যবাদ জানাইতরা সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই তান লাগি একটা ভিডিও বানাইছেন, ওই হিসাবে একটা ধন্যবাদ জানাইছেন। সাদ্দাম ভাই, আপনি ওরকম ভিডিও কোনো, যে কোনো মানুষের বিপদ হলে আপনি ভিডিও বানাইবা, আমরা সবাই আপনার লগে আছি। আসসালামু আলাইকুম।
তে নিশ্চয় আপনারা ভিডিও ক্লিপটা দেখছেন। গত কয়েকদিন আগে একটা ভিডিও আমি বানাইছিলাম, সালাউদ্দিন ভাই আর আমি আমার জিমর মধ্যে, প্রায় সাড়ে আটটা নয়টার দিকে লগে লগে বানাইয়া লগে লগে ভিডিওটা লগে লগে পুরা তাড়াতাড়ি এডিট করিয়া নয়টার ভিতরে ছাড়া হয়ে গেছে, আধা ঘন্টার ভিতরে সব কিছু হয়ে গেছে। ভিডিওটা টোটাল দেখতে পারে আপনারা, চলছে এক লাখ টোটাল, এক লাখ চল্লিশ হাজারের ভিতরে ভিডিও চলছে। তে আমরা একজন ভাই এর কারণে হসপিটাল আসলা, এখন সুস্থ হইয়া আপনারা ভিডিও দেখতে পারছেন, সুস্থ হইয়া আমরার সামনে, আমরার লগে সবর সামনে আছে।
এখন আমি মাতিমু ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের ব্যাপারে। তাই তাই যে একটা ক্রেডিট আমারে দিছেন, আমি ভাই ডোনেশন ভিলেজ আপনারা যে আমারা ক্রেডিট দিছেন, আমারে যে ক্রেডিট দিছেন, আমি এটা নিয়ার না ভাই, আর এটা আমি নিতাম না, কারণ যা কিছু হয় আল্লাহ তা কি হয়, আমরা তো জাস্ট উসিয়ালা, আমরা সারাও উসিয়ালা। আর আমি ক্রেডিটটা নিতাম না কিতার লাগি কই আর, কারণ এই ক্রেডিটটা আমার যে যারা আমার ভিউয়ার্স আছেন, আমার যে এক লাখ এক লাখ তিন হাজারের মতো ফ্যামিলি আছেন, যারা টাকা দিয়া সাহায্য করছেন, এই ক্রেডিট টান টানোর উপরে যায়। তা আমি আমার সারা ভাই তোরে কইতে চাই যে ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন থেকে যত কিছু আমার নাম লইয়া কোয়া হইছে, আমি সব কিছু আপনারারে রিটার্ন দিলাম। এটা আমার কিছু না, সব আপনারার কারণে, আপনারার উসিয়ালার কারণে এই বাড়িটা আজকে সুস্থ হইয়া আমরা সবার সামনে আইছে। এখন কিছু জরুরি মাত মাতিম, আচ্ছা আরো তোরা মাত হয়েছে। আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের মুখতার ভাই, সালাউদ্দিন ভাই, এনাম ভাই, সুমন ভাই, আরো বেজান ভাই এন আসুন, সব টিমের টিমরেও আমার দিল থেকে শুক্রিয়া ভাই, যে বহুত তুমি তেন সবরও হরতা মরতা আছেন, সবরও ফ্যাট ফিট আছে, এরপরেও তুমি তেন কাম কাজ ছাড়িয়া যে দৌড়াদৌড়ি করিয়া আজকে ও বাইরে যে মনে করো এই বাড়িদারও হিসাবে না, এরপরেও যে সুস্থ করিয়া আনতে পারছো, ওটাও বহুত বড় সাকসেস আমরা লগে, যে ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনটা থাকার কারণে আজকে অতটুকু হয়েছে। আর একজন ভাই মাত্র, আমি সারার আর যতটাই না আপনারা কেস শ দুইশো তো লইয়া আসছেন, ও একটা কেসের কথা কই আর যে সুস্থ হইয়া যে সামনে আইছেন, ওটার লাগে ভাই স্যালুট তোমার হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান জাত না দেখিয়া আপনারা কাজ চালাইয়া যাইতরা। আর ইনশাআল্লাহ দোয়া করমু সারা জীবন যে এই ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন ওগুলা বরকরার থাকতো, চাই তুমি তাই থাকো না, তুমি তাই সারা মরি গেলে আমরাও মরি গেলে এই ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনটা ওলা চলিয়া যায় জানি। আর আমরা আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, আমরা সেভেন সিস্টারর যে কোনো বাইয়ান যদি বনিন যদি ইনো বিপদ পড়েন, তো এই ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন থেকে যাতে হেল্প পায় আর ফাউন্ডও একটু টাকা টাকা যাতে হ্যাঁ মানে ইন হ্যান্ড দিতে পারেন, ওলাও মানে আল্লাহ নিয়া পৌঁছাক ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন তারে। আমার দুয়ার হইলে খাস করি এই বাইর কারণে, মানে এই বাইটা চকুর সামনে সুস্থ হয়ে যাচ্ছে। এখন পয়েন্টটা মাতি যে আমি কইছিলাম যে ভিডিওটা শেয়ার করে দিও, কিতার লগে কইছিলাম ভিডিওটা শেয়ার করে দিও। এই পৃথিবীর মাঝে ননি তুমি জেসাতা করো, আচ্ছা এই পৃথিবীর মাঝে জেসা করো ও মাতো আই আর আমি এর আগে দুইটা মাত কই দেই। মনে করো তুমি কোনো সময় আহ কোনো একটা ভুল করছো কয়েক বছর আগে বা কয়েক মাস আগে একটা ভুল করছো, তুমি জানো না, জানে আনজানে আমরা বহুত ভুল করি, জানে আনজানে আমরা বহুত নেকিও করি। এখন মনে করো ও যে বাইরে সুস্থ করার লেখা যদি দশ টাকা এগো দিয়া থাকে, তো এইটা একটা নেকি করছে, কিন্তু বেটায় জানে না যে এই ভাই সুস্থ হয়েছে নি না নি, বেটায় তো আল্লাহ বাস্তা টাকা দিলাইছে, কিন্তু ও ভিডিওটা দেখিয়া বেটায় কিতা ফিল করবো ওটা আমি কইয়া দিই আপনারা। তে মনে করো একজনে আমার কইলো তুমি ও ভুলটা করছো, এক বছর পরে কইলো, যখন আমি চাইয়া দেখবো এই জিনিসটা তো আমি ভুল করছি, ইরাই দিয়েছে আমার, তখন মনে হয় একটা দিলটা ওজন ওজন হয়ে যায়, বাড়ি বাড়ি হইব যে জানা আনজানে একটা ভুল করছি। আর সেম জায়গাত আর সেম জায়গাত আপনি কয়েক মাস আগে দশ টাকা বা পাঁচ টাকা একজন মানুষের দিছেন হসপিটালও সাহায্য লাগি, আর ও মানুষটা সুস্থ হইয়া যখন এসবরে thank you কইব, কত মানে বড় মানে সিনা বত্রিশ ইঞ্চি না চৌচল্লিশ ইঞ্চি হয়ে যায়, আর একশো ইঞ্চি হইব বুক তোমার ফুলিয়া মানে গর্বে। আর এত সকুন পাইবে আর দিলর মাঝে এত শান্তি পাইবে, আর দুনিয়ায় দিলা আর কোনো জিনিসও শান্তি নাই। ও এক জিনিসও যে শান্তি আর কেউরে যদি তুমি কিছু হেল্প করো আর এই জিনিসটা সাকসেস হয় আর এর চেয়ে বড় শান্তি, এর চেয়ে বড় প্রাউড দুনিয়ায় তার কিচ্ছু হইতে পারে না। যত মজার খানি হোক, যত বালা জায়গা দেখার হোক, যত কিচ্ছু হোক দুনিয়ার মাঝে, মানে শান্তি মানে এমন এক জিনিস ওটা। আর নমাজ পড়িয়া যে সময় তুমি আহ ফজরের নমাজ পড়ো বা যে কোনো সময় নমাজ পড়ার পরে একটা শান্তি ভিতরে আয়, আর ও একটা জিনিস আর বেতালা শান্তির জিনিস দিল মানে সিনা চৌড়া হয়ে যাইব, চুয়ান্ন কিতা ষাট ইঞ্চি যাইব, একশো ইঞ্চি যাইব সিনা। যে সময় তুমি পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক দিয়া কেউ হেল্প করছো, আর এই হেল্পটা তোমার সাকসেস হয়েছে, আর এই জিনিসটা কামো লাগছে, তুমি জানো যে তোমার কারণে, তোমার এক তুড়া আঙ্গুল দিয়া পুশ করার কারণে, সারা হাত খাম নাই, আঙ্গুল দিয়া তুড়া ঠেলা মারার কারণে আজকে এই মানুষটা উদ্ধার হইতে পারছে, আজকে এই মানুষটা বাঁচতে পারছে। আমরা তো সারা উচিয়ালা, হুকুম তো আল্লাহর হাতে, সবকিছু আল্লাহ থেকে হয়। আজকে মনে করো তুমি অতখান ফিল করবে আর যে তোমার আল্লাহ ফরিস্তা বানাইয়া ফাটাইছিল এই মানুষের এই মানুষের হেল্প লাগে, তো তুমি নিজরে মানে বুক চৌড়া হয়ে যাবে, নিজরে মানে আলাদা লেভেলের একটা ফিল করিয়া আটিবা। এদিন মনে করো তুমি সড়ক ওই ভিডিও দেখার বাদে, এই কারণে আমি খাস করে কইছি ভিডিওটা শেয়ার করে দেও, কারণ এই ভিডিওটা দেখার বাদে যে ভাইয়ে এক টাকা দিওক আর একশো টাকা দিওক হেল্প করছে, এই ভাইয়ে এই ফিলিংটা পাইতো জীবনে, মানে শান্তি আর সকুন। আর যে সময় সরুর হেল্প করবা তুমি, এই ভিডিওটা যখন তান্তানোর সামনে যাইব আর তাই দেখতে পারবা যে তান্তানোর কারণে একজন ভাই ভাত খাবাত লাগিয়া বিন খাইয়া হসপিটাল গেছিল গিয়া বেমার হয়ে গেছিল, আর তান্তান ওসিয়ালা যখন বাঁচিছে তখন দেখো গরিব হোক ধনী হোক আলাদা, ধনী তো ধনী মানুষের প্রায় মানুষ আসেন হেল্প করে, প্রায় মানুষ আছে করে না, কিন্তু গরিবে হ্যাঁ নিজে তাই করতে পারে না, কারণ তার কাছে নাই, মনও তাকে করতো কিন্তু পারে না, টাকা দি পারে না, মাত দি করে হেল্প করে দিল বা মারিত দরিত গিয়ে হেল্প করে দিল, কিন্তু টাকা দি পারে না। কিন্তু যে সময় দশ টাকা পাঁচ টাকা দিয়ে যে সময় কোনো গরিবে কারোর হেল্প করে আর এর ফল যদি হে পায়, এ বিনিময়ে পায় যে হ্যাঁ আমার এই জিনিসটা কামো লাগছে, গরিবে বহুত বড় একটা মানে প্রাউড ফিল করে যে হ্যাঁ আমি কিচ্ছু করছি, আমি গরিব নাই, আমি বেকার নাই, আমার দ্বারা কিচ্ছু হয়। এই কারণে কইছি ভিডিওটা শেয়ার করিয়া সবার কাছে পৌঁছে দাও, সবে দেখো আর এই দিলর সকুনটা সবে লোক। লাভ you all, আসসালামু আলাইকুম। মাতে কথায় কোনো ভুল ত্রুটি হইয়া থাকলে মাফ দিবা ছোট ভাই মনে করিয়া, আর ভিডিওটা খাস করে শেয়ার করিয়া সবার কাছে পৌঁছে যেত। আর হলো আমরা একে আর আরেকজনের সাপোর্টে সবসময় জড়িত হইয়া থাকতাম। লাভ you all, আসসালামু আলাইকুম। দোয়া মে ইয়াদ রাখনা।